নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভালো মতো একটা শূন্যপদ রয়েছে এবং ন্যূনতম তোমরা যদি এইট পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। ঠিক আছে, তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশান সহ তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, পাঁচ বারো দু হাজার চব্বিশে কিন্তু নোটিফিকেশান জারি করা রয়েছে। ঠিক আছে, এখানে সমস্ত কিছু তোমাদের দেওয়া রয়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। তারপরে দেখো আমরা চলে আসবো, এখানে দেখতে পাচ্ছ রিকমেন্ড নোটিফিকেশান, এখানে দুই বারো দু হাজার চব্বিশ ডেট তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো এখানে কি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ, ড্রাইভার পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। নেম অফ the post বলা হয়েছে। টোটাল ভ্যাকান্সি দশটি রয়েছে, ভালো একটা শূন্যপদ রয়েছে। হেলথ ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হচ্ছে। বলে রাখি, এখানে কিন্তু অনেকেই আবেদন করে না এবং খুব সহজ, যারা আবেদন করে খুব সহজেই চাকরিটা কিন্তু পেয়ে যায়। তোমরা চাইলে আবেদন করতে পারো। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে সিম্পলি এইট পাস করে থাকলে আবেদন করতে পারবে। তার সঙ্গে অবশ্যই ড্রাইভার পোস্টে যেহেতু অ্যাপ্লাই, তার জন্য ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু তোমার থাকতে হবে, তবেই তুমি কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তো যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে অবশ্যই কিন্তু এখানে আবেদনটা করো। তোমাদের আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এক এক দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদনটা করতে পারবে। পার মান্থ আঠেরো হাজার টাকা করে তোমরা কিন্তু বেতন পাবে। ঠিক আছে, পার মান্থ আঠারো হাজার টাকা করে কিন্তু বেতন পাবে। এবং তারপরে যে পোস্টটা রয়েছে সেটি দেখতে পাচ্ছ ভিটি when attendant, এখানে টোটাল তেইশটি শূন্যপদ কিন্তু রয়েছে। আর এখানে সিম্পলি শুধুমাত্র তোমরা যদি এইট পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, শুধুমাত্র এডুকেশান কোয়ালিফিকেশান বলেছে তোমার এইট পাস করে থাকলে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে ওয়ার্কশপের ইসে, কিংবা আইটিআই কোর্স তোমার থাকতে হবে। ঠিক আছে, এজ এখানেও চল্লিশ পর্যন্ত লাগবে। এখানে তোমাদের পনেরো হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। ঠিক আছে, তো তোমাদের আবেদনের লাস্ট ডেট, আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের আবেদনের লাস্ট ডেট সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি রয়েছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এখানে গিয়ে অনলাইনে তোমাদেরকে কিন্তু আবেদনটা করতে হবে। কোনো রকম অনলাইন ফি কিন্তু তোমাদের লাগছে না। তো অবশ্যই কেউ মানে থেমে থেকো না, যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে কিংবা তোমাদের ওয়ার্কশপে এক্সপিরিয়েন্স রয়েছে, আইটিআই রয়েছে, অবশ্যই আবেদন করো। ভালো একটা বেতন তোমরা কিন্তু পাবে এবং ভালো একটা শূন্যপদ কিন্তু রয়েছে তোমাদের। ঠিক আছে, তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। তো।
ভালো একটা শূন্যপদ, অনেকেই কিন্তু আবেদন কিন্তু এখানে করে না, ঠিক আছে। তো তোমাদের এটা বলে রাখি, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে, হ্যাঁ কন্ট্রাকচুয়াল বেসিসে, বাট এটা পরবর্তীকালে বাড়তে থাকবে, এগুলো কোনোদিনও কেউ মানে ছাড়িয়ে দেয় না, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে পরবর্তীকালে এটা তোমাদের বাড়বে, সে সময়সীমা বাড়বে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবে, তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।